পাগড়ি নেবেন মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, পিতা মোহাম্মদ মাসুদুর রহমান, গ্রাম ছোট চন্দ্রাইল, পোস্ট ধামরাই, থানা ধামরাই, জেলা ঢাকা। এরপরে দস্তর ফজিলত গ্রহণ করবেন মোহাম্মদ আরাফাত ইসলাম, পিতা সাইফুল ইসলাম, গ্রাম ছোট চন্দ্রাইল, পোস্ট ধামরাই, থানা ধামরাই, জেলা ঢাকা। মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতা মজনুমির, গ্রাম গাছর নয়াপাড়া, পোস্ট শিমুলিয়া, থানা সাভার, জেলা ঢাকা। মোহাম্মদ তানভীর হাসান, পিতা নাসির উদ্দিন, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ। মোহাম্মদ দিন ইসলাম, পিতা নূর ইসলাম, পোস্ট বাড়িগাঁও, থানা ধামরাই, জেলা ঢাকা। মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা সিদ্দুক রহমান, গ্রাম নান্নার, পোস্ট নান্নার, থানা ধামরাই, জেলা ঢাকা। মোহাম্মদ সাকিবুল হাসান, পিতা গোলাম মুর্তজা, গ্রাম সেনাইল, পোস্ট রোয়াইল, থানা ধামরাই, জেলা ঢাকা। মোহাম্মদ আম্মার আব্দুল্লাহ, পিতা হাফেজ মাওলানা হাসান সিদ্দিক, গ্রাম মুসুরিয়া, পোস্ট বেকারা, থানা নাগরপুর, জেলা টাঙ্গাইল। মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, গ্রাম গোবিন্দর, পোস্ট সিঙ্গার, থানা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ। মোহাম্মদ আলী আকবর, পিতা মোহাম্মদ রেজাউল মোল্লা, গ্রাম বেনুটিয়া, পোস্ট বেনুটিয়া, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ। মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ ইব্রাহিম আলী, গ্রাম বড়চন্ডাইল, পোস্ট ধামরাই, থানা ধামরাই, জেলা ঢাকা। মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, পিতা হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক, গ্রাম বড়চন্ডাইল, পোস্ট ধামরাই, থানা ধামরাই, জেলা ঢাকা। মোহাম্মদ আইয়ান ইসলাম, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, গ্রাম বড়চন্ডাইল, পোস্ট ধামরাই, থানা ধামরাই, জেলা ঢাকা। মোহাম্মদ মুন্নাফ মিয়া, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম ঝুকনা, পোস্ট মুসুদ্দি বাজার, থানা ধনবাড়ি, জেলা টাঙ্গাইল। মোহাম্মদ মইনুল ইসলাম, পিতা মাওলানা আবুল কালাম আজাদ, গ্রাম ললবনিয়া, পোস্ট শরণখোলা, থানা বাগেরহাট, জেলা খুলনা। মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম বাগনঘর, পোস্ট ধামরাই, থানা ধামরাই, জেলা ঢাকা। এই ছিল অত্র মাদ্রাসার হেফজ সমাপনী চব্বিশের ছাত্র ছাত্রবৃন্দ, আরও আপনারা শুনে আনন্দিত হবেন যে আপনাদের এই প্রান্তীয় প্রতিষ্ঠান থেকেই দুই হাজার চব্বিশের বিভাগ সারা বাংলাদেশের যে কওমি মাদ্রাসার বোর্ড রয়েছে সেই বোর্ডে অংশগ্রহণ করে হাজারো ছাত্রকে পিছিয়ে ফেলে তারা মেধা তালিকায় স্থান করে নিয়েছেন। প্রায় তিন লক্ষের উপরে ছাত্র সেখানে পরীক্ষার্থী ছিল, তাদের মধ্য থেকে আমাদের মাদ্রাসা থেকেও কিছু ছাত্র মেধা তালিকায় স্থান গ্রহণ করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এবং আঞ্চলিক যে তাহফিজুল কোরআন একটি বোর্ড রয়েছে ধামরাই থানা উপজেলা ব্যাপী, সেখানেও আমাদের মাদ্রাসা হেফজ বিভাগের বিভিন্ন শাখায় ছাত্ররা মেধা তালিকায় স্থান গ্রহণ করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই মেধা উত্তীর্ণ ছাত্রদেরকে এখন আমাদের মাঝে থেকে পুরস্কার বিতরণ করা হবে। যারা বিভাগ পরীক্ষায় মেধা তালিকায় স্থান করেছেন তাদেরকে এখন পুরস্কার গ্রহণ করা হবে। আলহামদুলিল্লাহ, এই হলো আপনাদের মহব্বত, ভালোবাসা।